এসছি। তো বাস আমরা এখন বেরোচ্ছি।
তো কি হয়েছে?
এটা হবে ফার্স্ট ফার্স্ট, আবার হয়ে গেলেই
এখন যেটাই
একটা রে একটা একটা আনলেই।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। তো এই যে দেখতেই পাচ্ছ পুচকরা আমি কীভাবে ল্যাদ খেয়ে বসে আছি কম্বলের নিচে, এত ঠান্ডা কি বলবো। আর এটা ছিল 13ই ডিসেম্বর, তো আমার দিদিদের অ্যানিভার্সারি ছিল, তো সেই উপলক্ষে আর কি আমাদের যাওয়া। তো আমরা কোথাও একটা যাব, তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। এই যে দেখতেই পাচ্ছ এত ঠান্ডা পড়েছিল না, আর পড়েছেও রীতিমতো খুবই ঠান্ডা। আর আমি না সত্যি বলতে গেলে খুব শীত কাতুরে, মানে আমি শীতে একদম নড়তে চড়তেই পারি না আর কি। তো যাই হোক, ঠান্ডার মধ্যে কি করব, এই যে বেরোতে তো হবেই, আমাদের সবার প্ল্যান হয়ে গেছে। তো এই ড্রেসটা আমি পরে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ, প্রথমে একটুখানি সারাদিন যেহেতু থাকবো তাই একটু প্রাইমার লাগিয়ে নিচ্ছি। তো প্রাইমারটা লাগিয়ে ঠাগিয়ে আর কি রেডি হব। আর পুচকো দিকে ব্রাশ টাশ করে চলে এসেছে। এই যে চুলটা একটুখানি, হ্যাঁ এবার অনেকেই বলবে বাচ্চা মানুষ ড্রায়ার দিচ্ছ, দিতে নেই। হ্যাঁ চুলটা একেবারেই ভিজে গেছে, তো সেই কারণে একটুখানি, তাও আবার ঠান্ডার ইতে ঠান্ডা হাওয়াটা দিয়ে একেবারে ড্রায়ারটা দিয়ে নিলাম। তো একটুখানি দিয়ে ঠি, আর ওর মা ওদিকে রেডি হচ্ছে, সব কিছু মানে রেডি করছে আর কি, খাবার দাবার সব কিছু। আর এই যে দেখতেই পাচ্ছ আমি একটু ফাউন্ডেশনটা লাগিয়ে নিচ্ছি হালকা করে। তো আমার একটা যেটা আমি ইউজ করি প্যাকের ফাউন্ডেশন, ওটা সত্যি খুব ভালো, তোমরাও কিন্তু ইউজ করতে পারো। তো যাই হোক, আমি ওই ফাউন্ডেশনটা ইউজ টিউজ করে নিলাম। আর এই যে লিপস্টিকটা দেখছো, আমার বেশিরভাগই মানে বন্ধু বান্ধবরা একেবারে বলে যে এই লিপস্টিকটা এনে দিতে, কিন্তু বিশ্বাস করো ওই শেডটা আর পাচ্ছি না। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আমার দিদি এদিকে বলছে ভিডিও করছিস, তো ভিডিও করবো না বলুন তো, ভিডিও করার জন্যই তো যাওয়া। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছি পুরোপুরি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি পোটলা পুটলি নিয়ে, মানে রইল ঝোলা চললো ভোলা আর কি, ঝোলা আর নেই। তো যাই হোক, ঝোলা ফোলা নিয়েই বেরিয়েছি আমরা। তো চলো এই যে যাচ্ছি, যেতে যেতে এবারে এই যে মেট্রোর সামনে আমরা চলে এসেছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো খিদে পেয়েছে কি খাবো, আমরা ব্রেকফাস্ট করেও বেরোইনি, একটু চা খেয়েছিলাম। আর সবাই এক একটা করে ধোসা খেয়ে নিচ্ছি। তো একটু ধোসা ঠোসা খেয়ে এই যে আমরা অটোতে উঠে গেলাম। অটোতে উঠে এবারও রওনা দিচ্ছি আমরা আর কি। তো বেশিক্ষণ আর ব্যাপার নেই, মানে যাওয়ার যে খুব অনেকটা দূরত্ব তা নয়, কাছাকাছি। এই যে আলিপুর মিউজিয়াম দেখতেই পাচ্ছেন। তো চলুন, এই যে আমরা দপ্তরে মোটামুটি চলে এসেছি আমাদের মেন ফোকাসে। তো চলো ওখানে তোমরা দেখতেই পাবে, এই যে ঢুকে গেছি আমরা ভেতরে একেবারে। তো এখানটা আমরা খুবই পুচকু ভয় পাচ্ছিল আর কি, মানে ও ভেবেছে যদি একেবারে বাঘ সিংহ ওরা চলে আসে, বাচ্চা মানুষ যা হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এইটা ছিল বোধহয় হরিণ। তো যাই হোক, হরিণ টরিণ দেখলাম। আর এটা যে কি ছিল সেটা না আমি ঠিক বলতে পারবো না। আর বহু বছর, মানে বহু বছর পরই আমি চিড়িয়াখানাতে এলাম। হ্যাঁ, আমরা চিড়িয়াখানাতে এসেছি। আর এই যে দেখো, মেন যেটা হচ্ছে আমি খুব ভালোবাসি দেখতে কুমির।
তো কুমিরগুলো আমি দেখছিলাম, মানে বেশ এক্সাইটেড আর কি, মানে মাথাগুলো নাড়াচ্ছিল, একদম চুপচাপ ছিল না, এইবারে একটু আধটু মাথা ফাথা নাড়িয়েছে আর কি। এবার চলে এসেছি সাপের ওখানে আর কি, প্রত্যেকটা সাপ দেখবো। অ্যানাকোন্ডা আরও কী কী নাকি ছিল, মোটামুটি কয়েকটা যে কটা পেরেছি ভিডিও করেছি। এই যে দেখে নিন একটু ফোকাস টোকাস করে, এই যে এটা নাকি অজগর সাপ না কি সাপ ছিল আর কি। তো একটু মাথাটা নাড়াচ্ছিল, আমি একটু ক্যাপচার করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ একটু একটু জল দিয়ে নীল নীল মধ্যে, মানে বেশ ভালোভাবেই ছিল আর কি সাপ টাপগুলো। তো এই যে সাপ ঠাপ দেখে আমরা চলে যাব এরপরে হচ্ছে আর একটু অন্যদিকে। কিন্তু কয়েকটা সাপ তো আমি দেখিনি, তো ভাবলাম উপরে লেখা ছিল তাই দেখে নিচ্ছিলাম। তো তারপরে সাপ টাপ দেখার পরে আমরা যাব এবার অন্য ফোকাসে। তার মাঝে জামাইবাবু আবার হারিয়ে গেছিলো, তো অনেকদিন পর যেহেতু যাচ্ছি। এই যে কুমিরটা দেখেছেন হাঁ করে রয়েছে, এই মাঝে জামাইবাবু হারিয়ে গেছে, আবার দিদি খুঁজে টুজে আনলো আর কি ওদিক থেকে। তো কোথায় হারিয়ে গেছিলো, যেহেতু অনেকদিন পর আমরা যাচ্ছি তাই আমরা ঠিক মানে কারোরই আর কি ঠিকঠাকভাবে চেনা ছিল না, ভেতরটা যেহেতু অনেকটাই বড়। তো যাই হোক, এই যে এখানটায় ছিল। আমরা আবার চলে এসেছিলাম এই যে নেকড়ের দিকে। আর নেকড়েটা তো বেচারা খুবই রোগা হয়ে গেছে, মানে ও যে বেচারা কি করবে, খেতে টেতে পায় কি ঠিক জানি না আর কি। তারপরে আমাদের তো খিদে পেয়ে গেছিলো, তো আমরা বসে পড়েছিলাম খাওয়ার জন্য। তো যাই হোক, এই যে বসে পড়েছি, আর এত খেয়েছি গাইস, মানে সেদিন হয়তো খুব বেশি খেয়েছি, ভালোই, হয়তো বাড়িতে এতটা খাই না।
দেবো।
তো খেয়ে দিয়ে এই যে আমরা চলে এসেছি এই যে মেন যে এই জায়গাটা আর কি, মানে মানুষ ভেতরে পাখি টাখি বাইরে আর কি। এটা কিন্তু বেশ সুন্দর করেছে। তো যাই হোক, আপনারাও যদি যেতে চান অবশ্যই কিন্তু যেতে পারেন। যাদের মোটামুটি কলকাতায় বাড়ি, প্রচুর লোক তো গেছেই, এখন উইন্টারেই মেন যাওয়ার লোকের উদ্দেশ্য। তো উইন্টারে গিয়ে কিন্তু অবশ্যই বাচ্চাদের নিয়ে আপনারা ঘুরে আসবেন। আর খুব সুন্দর লেগেছিলো এখানটা, ময়ূরটা তো খুব খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছ। তো পুচকুকে নিয়ে কয়েকটা আমি এখানে ছবিও তুলে দিয়েছি। ময়ূরটা মেন পুচকু দেখতেও খুব ভালোবেসেছে, আর আমারও খুব ভালো লেগেছে ময়ূরটা দেখতে। আর পেখমটা পুরো এরম মেলেছিল। তো যাই হোক, তারপরে আমরা দেখে ঠেকে আর কি, তো চলো হাতিটা দেখবো ভেবে হাতিটাই আমি দেখতে পারিনি। তো যাই হোক, হাতিটাও দেখিনি। তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক কিছু মোটামুটি আমরা প্রত্যেকটাই দেখেছি, কিন্তু অনেক কিছু আমি ভিডিও করতে পারিনি। আর মেন এই যে দেখতেই পাচ্ছ চিতাটা, চিতাটা গাইস কি বলবো বন্ধুরা তোমাদেরকে, এমন করছিল মনে হচ্ছিল মানুষ পেলেই ও খেয়ে নেবে। জাস্ট মানে সত্যি আমার ভয় লেগে গেছিলো, ভাবুন মানে এমন করছে মনে হচ্ছে কাঁচটা ভেঙেই চলে আসবে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে দেখে ঠেকে আর কি ইভিনিংয়ের টাইম চলে এসেছে। আর এই যে হাতি ফাতি এটা এত সুন্দর করেছে তাই একটু ক্যাপচার করে নিলাম, তো খুবই সুন্দর করেছিল। তারপরে এই জায়গাটা আমরা একটু ফটো মটো তুলছিলাম, একটু তুলে টুলে এরপর আমরা যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ি গিয়ে আমাদের আরও অনেক কাজ আছে। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে, স্কিপ করবে না কেউ। তারপরে এই যে দেখতেই পাচ্ছ উপরে একটা ইয়ে মতো করেছিল, তো ব্রিজ, এখান থেকে আমরা চলে যাব একেবারে আর একটা অটো ধরে। তো অটো ধরে এই যে দেখতেই পাচ্ছ, আর এখানটায় আমাদের এ করার উদ্দেশ্য বারণ ছিল ক্যামেরা করা। এই যে বাড়িতে চলে এসেছি, আর চলে এসেছে আমাদের কি সুন্দর সুন্দর কেক। তো দেখো এখানে ছিল আমার দিদিদের অ্যানিভার্সারি। তারপরে দিদি একটু রেডি হয়ে নিল, জাস্ট একটুখানি মানে ড্রেস আপটা চেঞ্জ করে এই যে কেকটা কাটিং করে নিল। হ্যাঁ গাইজ, এইবারে হয়তো আমরা মানে ঘুরতে গেছি আর কেক কাটিংই করেছি, মানে তেমন খাওয়া দাওয়ার উদ্দেশ্যটা বাড়িতে এসে বেশি কিছু হয়নি, কারণ পেটও খুব ভরা ছিল। আর যেহেতু মানে বাড়িতে এসে আর ইচ্ছে করছিলও না, সেই উদ্দেশ্য আমরা বাড়িতে এসে নর্মাল সেলিব্রেট করেই এমনি জাস্ট মানে আলু সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, মানে ডাল এইসবই আমরা খেয়েছি। বাট আমাদের খুব মজা হয়েছিল। আর পুচকুর যে আন্টি, যে মেয়েটাকে দেখছো আমার পাশে, তো পুচকুর আন্টিও ছিল, তো আমরা সবাই মিলেই গেছিলাম আর কি। দারুণ, খুব ভালোই এমনি আমাদের মজাটা হয়েছিল, খুব সুন্দর। তারপরে এই যে দেখতে পাচ্ছ, আর কেকটা কিন্তু একটা দিদির থেকে নিয়েছিলাম, আর ও নিয়েছিল একটা শপ থেকে, মানে পুচকুর আন্টি একটা কেক নিয়ে সারপ্রাইজ দিয়েছে আর আমি একটা কেক নিয়েছিলাম। তো আমরা মোটামুটি প্রত্যেক বছরেই চেষ্টা করি দেওয়ার কেক মানে কাটিং করার, দুটো তিনটে আর কি। এরকমও হয় যে প্রত্যেকটা মানে বারে একেবারে দুটো তিনটে করেও, তিনটে করেও কেক কাটিং হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ কেকটা প্রচণ্ড টেস্টি ছিল আর অনেক কম রেঞ্জের মধ্যেই ছিল কেকগুলো। তো যাই হোক, কেক ঠেক কেটে এত খিদে পেয়েছিল, মানে খিদে খুব, পেটটাও ভার হয়ে গেছিলো সারাদিন খাওয়া দাওয়ার পর। তারপরে এই যে বেগুনি টেগুনি করেছিল মোটামুটি, তো ডিম সেদ্ধ, আলুর চোখা, বেগুনি, ডাল, আর কি লাগে বলুন তো। তারপর যাই হোক, এইসব খেয়ে আর সত্যি আমরা এত ভালো লেগেছে আমাদের। কখনো কখনো মানে একটু সেদ্ধ ভাতটাও খাওয়া উচিত, দারুণ। তো খেয়ে দিয়ে আর কি পেটটা অনেক হেলদিও ছিল। তারপর চলে এসেছি, অন্য কোনো দিন খাবো আর কি। অন্য কোনো দিন বলতে কয়েকদিনের মধ্যেই আমরা আবার খাবো, কারণ আমাদের খাওয়া দাওয়ার কোনো শেষ থাকেই না আর কি, মানে খেতে আমরা থাকি। কিন্তু সেই দিনটা আমাদের কি হয়েছিল, মানে ওখানে খেয়েছি, তার আগের দিন চিকেন খেয়েছি, এত খেয়ে গেছি, তাই আমাদের আর ইচ্ছে করছিল না। তো যাই হোক, ওটাই আমরা মানে ডিসাইড করেছিল যে এটাই হবে। তো যাই হোক, বাড়িতে ওখান থেকে খেয়ে দিয়ে আমি একেবারে বাড়িতে চলে এসেছি। দিদি বাড়ি থেকে খেয়ে দিয়ে বাড়িতে এসে দেখছি মিনিমাম আমার এক মাস আগে আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো সেই পার্সেলটা আজকে এসেছে। তো এসে আর কি এই যে আমি প্যাকেটটা খুলছি, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে কবে আসবে কবে আসবে। এক মাস পর কেউ ডেলিভারি দেয়, আপনারা বলুন তো কোন অ্যাপস থেকে দেয়। তো যাই হোক, এই যে মিন্ত্রা থেকে আমি এটা নিয়েছিলাম, এটা তো আমার ভীষণ প্রিয়, ভীষণ ভীষণ ভীষণ। তো যাই হোক, এইটা আমি পেয়ে গিয়ে তো আমার খুবই মানে ভালো লাগছিলো আর কি। আর একটু বড় দেখেই আমি অর্ডার করেছিলাম, হালকা মানে যাতে ঢিলে হয়, যাতে বিয়ের পরও আর কি পরতে পরতে পারি।
তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। বলুন তো ভালো হয়েছে না? তো ভাবছি একটু হাতাটা কি টাইট করে নেবো, একটু ঢিলে ঢিলে মনে হচ্ছে। তো দেখা যাক, এইটা রেখেই দিয়েছে, আমি তো খুব খুশি হয়ে গেছি এটা দেখে। আর এটা কিন্তু প্রচণ্ড মানে ভালোই এক্সপেন্সিভ আর কি, একটু কস্টলি, আমি একটু দাম দিয়েই কিনি আর চেষ্টা করি অনেক বছর পরার। এটাই হচ্ছে আমি মানে আমি অল্প দামে কিনি না যে বেশি বেশি মানে আবার সেটা ছিঁড়ে যাবে আবার কিনবো, তার থেকে ভালো একটু দাম দিয়ে কিনি অনেক বছর পরি। তো যাই হোক, আমার খুবই পছন্দ হয়েছিল। তো খেয়ে দিয়ে এবার শোবো আর কি, মানে আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও। টাটা, ভালো।